দিন দিন যেন বেড়েই চলেছে রূপের ঝলক, শ্রাবন্তীর লুকে পাগল পাড়া নেট দুনিয়া। এবার নতুন কোন অবতারে ধরা দিলেন তিনি? দেখুন, সকলেরই চেনা একজন অভিনেত্রী হলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। শ্রাবন্তী অভিনয় করে যতটা না চর্চায় এসেছেন, তার থেকে বেশি তিনি তার পার্সোনাল লাইফের জন্য বেশি চর্চিত হচ্ছেন। তবে তার অভিনয় দক্ষতা নিয়ে কোনো প্রশ্ন হবে না, তিনি খুবই দক্ষ অভিনেত্রী। একথা সমালোচকরাও এক বাক্যে স্বীকার করবেন। তার একের পর এক ছবি, ভিন্নধর্মী ছবি পছন্দ করে তিনি দর্শকদের প্রিয় অভিনেত্রীর তালিকায় জায়গা করে নিয়েছেন নিজের নাম। অভিনেত্রী জন্মগ্রহণ করেন কলকাতাতে উনিশশো সাতাশি সালের তেরোই অগস্ট। সেই হিসেবে তার বর্তমান বয়স আটত্রিশ বছর এবং উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। তার বাবা সিএসসিতে কাজ করতেন, তার মা একজন হাউসওয়াইফ। এছাড়াও শ্রাবন্তীর একটি বোন আছে। তিনি তার স্কুল জীবন সমাপ্ত করেন বেহালা সারদা বিদ্যাপীঠ হাই স্কুল থেকে। ছোটবেলায় শ্রাবন্তী খুবই শান্ত স্বভাবের ছিলেন, তাই তিনি তার মায়ের ভীষণ প্রিয় ছিলেন। শ্রাবন্তীর ফিল্ম ক্যারিয়ার শুরু হয়েছিল মাত্র দশ বছর বয়সে। তিনি প্রথম কাজ করেন প্রসেনজিৎ চ্যাটার্জি এবং ঋতুপর্ণার সাথে একটি বাংলা ছবিতে। ছবিটির নাম মায়ার বাঁধন। মায়ার বাঁধন মুক্তি পায় উনিশশো সাতানব্বইতে। এই ছবিতে তার অভিনয় বেশ সমাদৃত হয়। শিশু শিল্পী হিসেবে সকলেরই নেক নজরে চলে আসেন শ্রাবন্তী। এরপর তিনি প্রচুর ছবিতে কাজ করেছে। প্রধান অভিনেত্রী হিসেবে শ্রাবন্তীর প্রথম ছবি ছিল দু হাজার তিন সালে প্রকাশিত চ্যাম্পিয়ন ছবিটি। সেই বছরই তিনি পরিচালক রাজীব বিশ্বাসকে বিয়ে করেন এবং তাদের একটি পুত্র সন্তান হয় যার নাম অভিমন্যু, ডাকনাম ঝিনু। এরপর ছেলেকে মানুষ করার জন্য তিনি পাঁচ বছরের জন্য অভিনয় জগৎ থেকে বিরতি নেন। এরপরে দু হাজার আট সালে ভালোবাসা ভালোবাসা সিনেমা থেকে আবারও অভিনয় জগতে ফেরা তার। দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দ সাল অব্দি শ্রাবন্তী সিনেমা জগতে রাজত্ব করেছেন। দু হাজার ষোলো সালে রাজীব বিশ্বাসের সাথে তার বিবাহ বিচ্ছেদ হয় এবং দীর্ঘ তেরো বছরের সম্পর্ক ইতি হয়। এরপর একজন মডেল কৃষাণ বিরাজের সঙ্গে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর আবার শ্রাবন্তী রোশন সিং নামের একজন জিম ট্রেনারের সাথে বিবাহ করেন, কিন্তু সেই বিয়েও টেকেনি। চলচ্চিত্রের পাশাপাশি শ্রাবন্তী একজন রাজনীতিবিদ হিসেবেও তার চিহ্ন তৈরি করেছেন এবং বিধানসভা নির্বাচনেও অংশ নিয়েছেন। শ্রাবন্তীর রাজনৈতিক জীবন শুরু হয় দু হাজার একুশ সালে ভারতীয় জনতা পার্টির হাত ধরে। অভিনেত্রী শ্রাবন্তী বিজেপিতে যোগদানের পর বেহালা পশ্চিমে পা দিয়েছিলেন, কিন্তু পরাজয়ের মুখে পড়তে হয়েছিল তাকে। শ্রাবন্তী চট্টোপাধ্যায়ও দু হাজার একুশ সালের নভেম্বরে বিজেপি ত্যাগ করেন এবং পদত্যাগ করেন।